তো প্রথমেই আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো যারা আমার ইউটিউব চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করছেন, এবং সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আপনাদের দোয়া এবং সাবস্ক্রাইবের কারণে আমার অলরেডি আল্লাহর রহমতে এই 1000 সাবস্ক্রাইব পুরো হয়েছে। তো ইনশাল্লাহ ওয়াচ টাইমও আপনাদের দোয়া এবং ওয়াচ টাইমের উসিলায় আমার এই ওয়াচ টাইম পুরো হবে। তো আমার লাইভ করার মূল উদ্দেশ্য হইলো আমার সাবস্ক্রাইব আজকে 1000 গেছে, 2 দিন হয়েছে আমার সাবস্ক্রাইব 1000 পুরো হয়েছে। কারেন্ট না থাকার কারণে আমি আপনাদেরকে বলতে পারিনি। তো যে চিন্তা করে দেখলাম যে যারা আমার সাবস্ক্রাইব ভাইয়েরা আছেন তাদেরকে আমি জানানো উচিত। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ইউজারকে, মানে ইউটিউব 1000 পূর্ণ করে দেওয়ার জন্য। এবং বর্তমান ভয়াবহ বন্যায় অনেকে ভুগছে, অনেকে অনেক বন্যায় ভুগছে। তো আমরা চাই যে একজন আরেকজনের পাশে দাঁড়াই, বন্যা সতর্ক বার্তা দিতে। তো আমাদের গ্রামে এখনো বন্যার কোনো আভাস আসেনি। তো সিলেট যেহেতু বন্যার আভাস এসেছে, তো আমরা একজন আরেকজনকে সহযোগিতা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাআল্লাহ আমাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ যদি কোনো এক সময় যদি কেউ ওঠেন, যদি কোনো একটা ইয়ে করেন, তাহলে আমিও আপনাকে সব সাপোর্ট করব। আমার ফেসবুক।